মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। শিবশ্যামা মায়ের ভক্তরা সম্পূর্ণ ভিডিওটা দেখো তোমরা, ঠিক আছে? বুঝতেই পারছো সকালবেলা ঘরে কাজ বাজ করে স্নান করে বেরিয়েছি, তাও ঘুমে ঘুমে চোখ কাটেনি। তো আমি কি দেখাচ্ছি তোমরা দেখতে থাকো। প্রথমে দেখাচ্ছি, এই যে দেখেছো ঘরগুলো সব একদম পরিষ্কার করে দেওয়া হলো, দেখতে পাচ্ছ ঘরগুলো তোমরা দেখতে পাচ্ছ। এই যে ঘরগুলো নেতা দিয়ে জল মুছে দিয়ে সকালবেলা বাসি হাতের কাজ করে নিলাম। আর এদিকে দেখো মাকে জল ঢালা হয়ে গেছে, এদিকে ধূপও ধরানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ তুলসী মাতাকে জল ঢালা হয়ে গেছে, ধূপও ধরানো হয়ে গেছে। আর পুরো ঘরটা দেখাচ্ছি একদম সকালের ভিডিও, দেখতে পাচ্ছ। এই যে প্রত্যেকটা ঘর কিন্তু মোছা হয়েছে, দেখো প্রত্যেকটা ঘর মোছা হয়েছে, প্রত্যেকটা ঘর মোছা হয়েছে, দেখতে পাচ্ছ ঘরগুলো দেখো চকচক করছে, দেখতে পাচ্ছ ঘরগুলো ভালো করে দেখো। এই যে মা ফ্যানের হাওয়া খাচ্ছেন, আমি উল্টো দিকে ধরেছি ফোনটা তাই বুঝতে পারছেন না। মা ফ্যানের হাওয়া খাচ্ছেন। এই যে একদম সকালবেলার ভিডিও, সকালবেলা ভিডিওটা দেখি ছেড়ে দিচ্ছি আমি, তোমরা দেখো। এই যে মাকে পরিষ্কার করে চকচক করা হয়ে গেছে। কেন ভক্তরা আসবেন আজকে শনিবার, ভক্তরা আসবেন আজকে শনিবার, বুঝতেই পারছো। তাই জন্য সকালবেলা আমাদের কাজটা আমাদের করতেই হবে। আর এখানে এসে ভক্তরা মায়ের মন্দিরে এসে মায়ের নাম জপ করেন, মোমবাতি জ্বালান, তারপরে তোমরা জানো তো মায়ের নাম জপ করেন, পুজো দেন ভক্তি ভরে। জাগ্রত প্রদীপের তেল নিয়ে নিয়ে যাবেন সব ভক্তরা, ওই জন্য জাগ্রত প্রদীপটা একটু পরিষ্কার করতে হবে। যে জাগ্রত প্রদীপের কালি ওটা আজকে আর হবে না, পরিষ্কার করতে পারবো না। তো ঘর তো পরিষ্কার হয়ে গেল, এবার মায়ের পুজো শুরু করা হবে। বুঝতেই পারছো শিবশ্যামা মায়ের ভক্তরা, আমি এইভাবে ঘরদোর পরিষ্কার করে রাখি, আমার প্রতিদেবতার আমি সবসময় পরিষ্কার পরিষ্কার করি। মায়ের ঘর দেখো চকচক করছে, দেখতে পাচ্ছ মায়ের ঘরটা পুরোটা দেখাচ্ছে, দেখো চকচক করছে। এখানে যেন এখানে ভক্তরা যখন আসেন না, এই যে এই ঘরটাতে থাকেন, এই যে এই ঘরটাতে, এই যে এই ঘরটা, এই যে ঘরটাতে দেখতে পাচ্ছ, দেখেছো পরিষ্কার, দেখো কি সুন্দর, দেখতে পাচ্ছ কি সুন্দর পরিষ্কার করে রেখেছি। আর এইদিকে দেখো ঘরটা মোছা হয়েছে, দেখো প্রত্যেকটা ঘর মোছা হয়েছে, নিচের ঘর সব ঘর মোছা হয়েছে, এখনও কিন্তু জল শোকেনি, দেখতে পাচ্ছ। এবার দেখো ঠাকুরের থালা বাসনগুলো ধুতে হবে। এই যে ঠাকুরের থালা বাসন, এগুলো সব ধুতে হবে এখন। অনেক থালা বাসন আছে, ওদিকেও থালা বাসন আছে। আর এখানে মা ভক্তরা মোমবাতি জ্বালান, এই যে দেখতে পাচ্ছ এখানে ভক্তরা এসে মোমবাতি জ্বালান, এটাকে পরিষ্কার করতে হবে। এদিক ওদিক এরকম তিন চারটে আছে, এখানে ভক্তরা মোমবাতি জ্বালান। জীবন্ত মন্দির, জাগ্রত মা, ভক্তি শ্রদ্ধা দিয়ে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন মায়ের মন্দিরে, মাকে পুজো দেন ভক্তি ভরে। আমি ভিডিওটা উল্টো দিকে।